আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বোর্ডে যে তোমাদের জন্য যে প্রশ্নটা উঠাইছি সেটা মূলত 3.1 অনুশীলনীর তোমাদের নবম দশম শ্রেণীর 3.1 অনুশীলনীর 5 নম্বর প্রশ্নটা। এই 5 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদের সৃজনশীল দেখা যায় মাঝে মাঝে। তাহলে সেটা একটু দেখো যে এখানে আমাদের যেটা আছে সেটা একটু লিখবো যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে আমাদের কি x minus 1 by x সমান 4, এটা দেওয়া আছে। তাহলে আমাদের এখানে কিন্তু বাম পক্ষটা সমান, এই পাশে যেটা বাম পক্ষ ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলছে কত, 322। আচ্ছা তাহলে দেখো তো এখানে আমরা লিখি যে লেফট হ্যান্ড সাইড বা লেফট সাইডও লিখতে পারো, বলছে x power 4 plus 1 by x power 4। তাহলে এই জাতীয় কোনো প্রশ্ন যখন দেখবা তোমরা, এরকম যখন দেখবা, এটা ভাঙ্গাতে হবে তোমাদের। কিভাবে ভাঙ্গাতে হবে? এই তো এক্স স্কোয়ার তার উপরে আমরা স্কোয়ার দেব, প্লাস 1 বাই এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দেব। লক্ষ্য করে দেখো এক্স 2 দুগুণ 4, ওয়ানের উপরে স্কোয়ার থাকলে তো ওয়ানই হবে, তাহলে এই স্কোয়ার 2 দুগুণ কত হবে 4, এ তো মিলছে। অপরদিকে এখানে যেহেতু আমাদের এটা 322 প্রমাণ করতে বলছে, তাহলে আমাদের এই এটা দেখা যাচ্ছে একটা সূত্রের মতো, মান নির্ণয়ের একটা সূত্রের মতো লাগছে যে কি a square plus b square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা জানি যে দুইটা সূত্র, a square plus b square সমান a plus b whole square minus 2ab। অপরদিকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আর একটা আছে a minus b whole square plus 2ab। আচ্ছা তাহলে দেখো আমরা প্রথমে আগে কি করব, এই অঙ্কগুলোতে আমরা 1 নম্বর সূত্রটা আগে বসানোর চেষ্টা করব। তাহলে দেখো এই এক্স স্কোয়ারটা এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটার নাম হলো এ, আর এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা পুরোটার নাম হলো তোমাদের কি বি হবে। তাহলে a square plus b square, তাহলে আমরা সূত্র লিখতে পারি যে a plus b whole square minus, এ তো সূত্রের মাইনাস 2ab, তাহলে 2ab, এটা এক্স স্কোয়ার আর বিটা কি দেখো 1 বাই এক্স স্কোয়ার। আবার দেখি আমি বললাম এক্স স্কোয়ারটা এ, 1 বাই এক্স স্কোয়ারটা কি বি, তাহলে a plus b whole square minus 2ab, এটা এটা কাটা। আচ্ছা এখন লক্ষ্য করে দেখো আর ভিতরে কিন্তু তোমার আবার সূত্র হচ্ছে a square plus b square. কিরকম, এই এক্স এর উপরে মনে করো স্কোয়ার 1 বাই এক্স তার উপরে স্কোয়ার দিবা। দেখো এক্স এর উপরে স্কোয়ার দিলে কিন্তু এক্স স্কোয়ার, 1 বাই এক্স এর উপরে যদি স্কোয়ার দাও 1 বাই এক্স স্কোয়ার, তাহলে এখানে কি আবার সূত্র হচ্ছে না স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন এসে দেখবা যে দেওয়া আছে মানটা কি মাইনাস, তাহলে মাইনাস যেহেতু দেওয়া আছে তাহলে আমাদের মাইনাসের সূত্রটা ব্যবহার করতে হবে। এই তো এবার আমরা ব্যবহার করব এই সূত্রটা। তাহলে দেখো আমরা এখন লিখব যে a minus b whole square plus 2ab, এই তো দেখো, লক্ষ্য করো, এই এক্সটা কিন্তু আমাদের এ ছিল আর ওয়ান বাই এক্সটা কিন্তু কি ছিল? বি। তাহলে A minus B whole square, এ তো সূত্রের প্লাস টু এ বি, আর এই স্কোয়ারটা আমরা এই তো এখানে দিলাম, এই মাইনাস টু এগুলো এখানেই থাকবে, এর কোনো পরিবর্তন না। আচ্ছা, এক্স এক্স কাটা দাও, আচ্ছা সমান, একটা জিনিস লক্ষ্য করে দেখো তো, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর কিন্তু মান আছে তোমাদের কত? ফোর। তাহলে ফোরের উপরে আমরা কি দেবো? স্কোয়ার, এ তো প্লাস টু, আচ্ছা এ তো স্কোয়ার মাইনাস টু, এগুলো যা ছিল তাই লিখছি, এখানে কোনো পরিবর্তন নাই। তাহলে দেখো তো 16, চার চারে কত হবে? 16 যোগ 2, তারপরে স্কোয়ার মাইনাস টু, 16 আর 2 যোগ করো, তাহলে 16 আর 2 যোগ করলে 18, তারপরে কি দিবা? স্কোয়ার, এ তো মাইনাস টু। তাহলে যখন তুমি দুটো 18 গুণ করবা, 18 18 যখন গুণ করবা তখন তোমার হবে হলো 324 মাইনাস টু। তাহলে দেখো 324 থেকে 2 গেলে কত থাকবে? 322, যেটা আমার রাইট হ্যান্ড সাইড কি বলছে? প্রমাণ করো। তাহলে এখানে আমরা কি লিখবো? প্রুফ লিখবো, অথবা লিখতে পারো left hand side equal to right hand side proved. আচ্ছা, তাহলে এরকম প্রশ্ন যদি আসে তোমাদের, দেখবা এগুলো মূলত ক্ষয়ে অথবা সৃজনশীলে গয়ে থাকে, তখন তোমরা এভাবে করার চেষ্টা করবা। তাহলে আরেকবার রিপিট একটু বলি, এখানে আমরা কি করছি, প্রথমে এই এক্স পাওয়ার ফোর ভেঙে নিছি আমরা, এক্স স্কোয়ার উপর স্কোয়ার দিলে এক্স পাওয়ার ফোর হয়, ওয়ান বাই এক্স স্কোয়ার উপর স্কোয়ার দিলে কি হবে? One by x power four. তারপরে কি করছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাইছি, এক্স স্কোয়ারটা কি ধরছি, ওয়ান বাই এক্স স্কোয়ারটা কি ধরছি, বি ধরছি। তাহলে আমরা সূত্র কি করছি, A plus B whole square minus two A B, ওই তো এই সূত্রটা। আচ্ছা, তাহলে দেখো এই এক্স তার উপরে স্কোয়ার আছে, তাহলে এই এক্সটাকে আমরা এ ধরছি, ওয়ান বাই এক্সটা কি ধরছি, বি, এতে এখানে বুঝাই দিছিলাম। তাহলে এই লাইনটা আমার যেটা হয়েছে দেখো তো, A square plus B square A minus B whole square plus কি ছিল টু এ বি, এ তো এই লাইনটাই আমি এখানে লিখছি। আচ্ছা, আর এই স্কোয়ার এই স্কোয়ার উপরে আছে, মাইনাস টু মাইনাস টু আছে, তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান আমাদের ফোর, তার উপরে স্কোয়ার প্লাস টু টু এ আছে, এ তো মাইনাস টু এ স্কোয়ার স্কোয়ারই আছে, তাহলে চার চারে ষোলো যোগ দুই, ষোলো আর দুই যোগ করলে 18 হবে, 18 উপরে স্কোয়ার হলে কত হবে 324 বিয়োগ 2, 300 কত হবে 22। তাহলে আজ এই পর্যন্তই, 5 নম্বরটা সামনের ভিডিওতে আবার তোমাদের পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।